চলো আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্নগুলো শেষ করি। 1 নাম্বার দেখো, সমীকরণ কাকে বলে? অজানা বা অজ্ঞাত রাশি বা চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। যেমন x plus 2 equal to 3, 2x plus 3 equal to 5, x plus y equal to 2, এগুলো। তারপর আমরা একটু ইম্পর্টেন্ট কোনগুলো আছে ওগুলো একটু দেখে নিই। অজ্ঞাত সরি 3 নাম্বারটা দেখো, উদাহরণ সহ সরল সমীকরণের সংজ্ঞা দাও। অজ্ঞাত রাশির বা চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। যেমন x plus 1 equal to 3, 2x minus 3 equal to 5, x plus y equal to y plus 3 ইত্যাদি সরল সমীকরণ। তারপর 7, সমীকরণ সমাধানে যোগ ও বিয়োগের স্বতঃসিদ্ধ লিখো। পরস্পর সমান রাশির প্রত্যেকটির একই রাশি, পরস্পর সমান রাশির প্রত্যেকটির একই প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হয়। যেমন equal to B, A plus equal to B plus C, এখানে উভয় পক্ষ সি যোগ করা হয়েছে। 2, পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান হয়। যেমন A equal to B, A minus C equal to B minus C, ওইখানে উভয় পক্ষ থেকে সি বিয়োগ করা হয়েছে। 11 নম্বরটা দেখো কি করছে, 5x plus 3 equal to 18, 5x plus 3 equal to 18, 5x plus 3, এখানে দেখো উভয় পক্ষ থেকে 3 বিয়োগ করে, তাহলে 5x plus 3 minus 3, আবার এখানেও মাইনাস 3 আনছে, তাহলে এখানে a plus 3 a minus 3 চলে যাবে, শুধু থাকবে 5x, এই 5x আছে, আর এখানে 18 থেকে 3 বিয়োগ করলে 15। এবার 5x equal to 15, এখন উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করে, তাহলে 5x থেকে এই 5টা সরাই দেওয়ার জন্য উভয় পক্ষ থেকে 5 দ্বারা ভাগ করতে হবে, তাহলে a5 a5 চলে যাবে, শুধু থাকবে x, আর এখানে 15কে 5 দ্বারা ভাগ করলে 3, 3 5 15। একইভাবে আমরা যদি এটা দেখি 5y minus 2 equal to 3y plus 8 সমীকরণটির মূল নির্ণয় করো, কীভাবে বের করবা? প্রথমে উভয় পক্ষে 2 যোগ করবা, কেন? কারণ এখানে y চলক আছে আর মাইনাস 2 আছে, এখন এই মাইনাস 2কে সরানোর জন্য উভয় পক্ষে প্লাস 2 আনতে হবে, প্লাস 2 আনলাম, এখানে প্লাস 2, এখানে প্লাস 2 আনলাম, এই মাইনাস 2 প্লাস 2 চলে যাবে, 5y থাকবে, আর এখানে 3y, এখানে 8 plus 2 10, 3y equal to 10, 3y plus 10। এবার দেখো উভয় পক্ষ থেকে এখানে দেখো, এখানে ডান সাইডে দেখো 3y আছে, এখন এখানে ডান সাইডে x y z কিছুই থাকতে পারবে না, সবগুলো বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার জন্য কী করা লাগবে, মাইনাস 3y আনতে হবে, তাহলে মাইনাস 3y উভয় পক্ষকে থেকে মাইনাস 3y বিয়োগ করে, মানে মাইনাস 3y আনবো। তাহলে দেখো 5y minus 3y equal to 2y, আর এখানে 3y 3y plus 3y minus 3y চলে যাবে, শুধু থাকবে 10, তাহলে 2y equal to 10, তাহলে 2y equal to 10। এখন উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে 2 2 চলে যাবে, y থাকবে, আর এখানে 10কে 2 দ্বারা ভাগ করলে 5 দুগুণে 10, এভাবে বের করতে পারবো। তারপরে দেখো এটা দেখতে পারি। দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 51, সংখ্যা তিনটা নির্ণয় করো। মনে করি সংখ্যা তিনটা যথাক্রমে x, x plus 1, x plus 2। এখানে এক্স, এক্স প্লাস, তাহলে কি করতে হবে? তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে x plus x plus 1 plus x plus 2 equal to 51। তাহলে 3x plus 3 equal to 51। এখন দেখো 51, এখানে প্লাস 3 আছে, কি করা লাগবে? এখানে বাম সাইডে এক্স ওয়াই জেড ছাড়া কোনো সংখ্যা থাকতে পারবে না, নর্মাল সংখ্যা থাকতে পারবে না। তাহলে এই প্লাস 3টাকে আমরা ডান সাইডে নিয়ে যাবো। ডান সাইডে নিয়ে গেলে কী হবে? চিহ্নের পরিবর্তন হবে, -3 হয়ে যাবে। তাহলে 51 minus 3 equal to 48। তাহলে কী লিখতে পারি? 3x equal to 48। এবার এক্সের সাথে আর কিছু রাখা যাবে না, তাহলে তিনটাকে কী করতে হবে? তিনটাকে 48-এর নিচে নিয়ে আসতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু লিখতে পারবো 48 divided by 3 equal to 16, 3 16 48। তাহলে এক্সের মান আমরা কত পেলাম? 16 পেলাম। এখন এক্সের মান 16 পেলাম প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটা কী হবে? এক্স প্লাস 1 মানে 16 প্লাস 1 17। তারপরে এক্স তৃতীয় সংখ্যাটা x plus 2, 16 plus 2 equal to 18। তাহলে 16 17 18 তিনটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, তিনটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা হলে কী হবে? X, x plus 2, x plus 4, এভাবে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হয়। তাহলে যোগফল কত? 24 বলছে। একইভাবে আমরা এক্সের মান বের করবো, এক্সের মান বের করার পরে এক্সের মান যদি যেটা আসবে ওটা বসাবো এক্সের জায়গায়, তারপর x plus 2 x plus 4 বের করবো, দেখবো যে 6 8 10 আসবে। তারপর তিনটি ক্রমিক স্বাভাবিক ক্রমিক বিজোড় সংখ্যার বিয়োগ যোগফল, বিজোড় সংখ্যার ক্ষেত্রে কী হবে? X plus 1, x plus 3, x plus 5 বিজোড় সংখ্যার ক্ষেত্রে। তাহলে x plus 1, x plus 3, x plus 5 যোগ করলে 45 আসে। এখন এক্সের মান বের করতে হবে, এক্সের মান ওইভাবে বের করবো, এক্সের মান বের হবে 12। এবার 12 লিখবো, প্রথম সংখ্যাটির মান হচ্ছে 12 প্লাস 1, দ্বিতীয় সংখ্যাটি হবে হচ্ছে 12 প্লাস 3, তৃতীয় সংখ্যাটি হবে 12 প্লাস 5। তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল, ঠিক আছে। তাহলে তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার কথা বলে প্রথমে এক্স প্লাস 1, তারপরে x plus 3, x plus 5। জোড় সংখ্যার কথা বললে x, x plus 2, x plus 4, আর শুধু নর্মাল সংখ্যার কথা বললে x, x plus 1, x plus 2, এভাবে বের করবো। ওকে, 27 31। দেখো 27 নম্বর প্রশ্নটা দেখো কি বলছে, একটি সংখ্যা এক্স সংখ্যাটির দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল সংখ্যাটি 3 গুণ হয়। সমস্যাটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে এখানে কি ধরবো, এখানে একটা সংখ্যা এক্স, এক্স এর দ্বিগুণ হবে 2 ইন্টু এক্স 2x, x এর তিন গুণ হবে 3 ইন্টু এক্স 3x। তাহলে শর্ত মতে কি বলছে, সংখ্যাটির দ্বিগুণের সাথে 5 যোগ করবো, অর্থাৎ 2x যোগ 5, 2x plus 5 equal to যোগফল কত আসবে? সংখ্যাটি 3 গুণ, মানে 2x plus 5 equal to 3x, মানে সংখ্যাটি 3 গুণ। এবার কি হবে? 3xটা কি ডান সাইডে থাকতে পারবে না? ডান সাইডে কখনো x Y Z থাকতে পারবে না, বাম সাইডে নিয়ে আসতে হবে। আনলে কি হবে? 3x equal to 3xটা থাকবে। আচ্ছা, এখানে যেহেতু 3xটা বড়, তাহলে আমরা এভাবে লিখতে পারি জিনিসটাকে, এই লাইন যে লেখা যে কথা এই লাইন লেখাও সেম কথা। তাহলে লিখতে পারি কি 2x plus 5 equal to 3x, এটাকে আমরা এভাবে লিখতে পারবো 3x equal to 2x plus 5। এই লাইন যে কথা এই লাইনও একই কথা, মানে জাস্ট 3xটাকে এদিকে লিখছে, 2x plus 5কে এদিকে লিখছে। এখন দেখো, এখন ডান সাইডে কি আছে? 2x plus 5 আছে, 2x plus 5, 2xটা থাকতে পারবে না, বাম সাইডে চলে আসবে। বাম সাইডে আসলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, 3x minus 2x equal to 5। এক্সের মান আসবে কত? 3x থেকে 2x গেলে x থাকে, তাহলে এক্সের মান 5। এভাবে আমরা বের করতে পারবো। তারপর 33 নম্বর প্রশ্নটা একটু দেখি। একটি সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 17 হয়। একটি সংখ্যার দ্বিগুণ মানে 2x plus 5, 2x, তার সাথে 5 যোগ করলে 2x plus 5, যোগফল কত বলছে? 17 বলছে। এবার আমরা 2x plus 5, এখন দেখো এখানে প্লাস 5 আছে না 2x এর সাথে, এই প্লাস 5টা থাকতে পারবে না, কি করতে হবে? মাইনাস 5 আনতে হবে। উভয় সাইডে মাইনাস 5 আনবো, প্লাস 5 মাইনাস 5 চলে যাবে, এখানে 17 থেকে মাইনাস 5 চলে গেলে 12 থাকে, আর 2x equal to 12। এবার 2x এর আছে না, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে, তাহলে 2x divide by 2, 12 divide by 2, তাহলে x equal to কত আসবে? 6 আসবে, ঠিক আছে, ওকে। এবার আমরা সৃজনশীলে চলে যাই।